দাসপুর থানার ঘনশ্যামবাটি বড় খানপাড়া রাস্তার ধারে যে মসজিদ, সেই মসজিদ সংলগ্ন এলাকাতে এক অজ্ঞাত পরিচয় মহিলা আজ সোমবারের সন্ধে থেকে।
ঘাটালে বলছো?
হ্যাঁ।
তাহলে তোমার বাড়ি এই বাবু সজ্জা সজ্জা সজ্জা।
ওই সরে যাওয়া।
তাহলে
ইতিমধ্যেই দাসপুর থানাতে খবর দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দা বাবলু মল্লিক জানাচ্ছেন, হঠাৎই সোমবারের সন্ধে থেকে এই অজ্ঞাত পরিচয় মহিলা এলাকায় ঘোরাঘুরি করতে থাকেন। প্রাথমিকভাবে ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে তারা জানতে পেরেছেন বা ওই মহিলা বলেছেন যে তার বাড়ি মনোহরপুর এলাকাতে। তারা চাইছেন এই মহিলা তার বাড়ি ফিরে যাক। যদি এই মহিলাকে চিনতে পারেন অবশ্যই তার বাড়িতে খবর দিন, তাহলে এই মহিলা তার বাড়ি ফিরতে পারবে।
আছে, উল্টো রিটার্ন হয়ে গেছে মনে হয়।
হ্যালো,
ঘর বন্ধ দুইজন চলে।
বলছি একটা নাম্বার লাগা।
নাম্বার বল।
উম,
আর লালু।
Sthaniya Sambad করছো?
হ্যাঁ, স্থানীয় সংবাদে।
আমাদের একটা করবেন না।
তোমার বাড়ি ঘাটালে বলছো?
হ্যাঁ।
তাহলে তোমার বাড়ি এই বাবু সজ্জা সজ্জা সজ্জা।
ওই সরে যাওয়া।
তাহলে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলে তুমি খুশি তো?
হ্যাঁ।
তোমাদের গ্রামের নাম কি?
মনোহরপুর।
মনোহরপুর গ্রাম।
মনোহরপুর।
আর স্বামীর নাম?
ও একবার বলছে মোনারপুর, এক।
হ্যাঁ, একবার বলি চারবার আনন্দ দোলই।
স্বামীর নাম? স্বামীর নাম আনন্দ দোলই।
আলোটা ছাড়।
মনোহরপুর। তোমার বাড়ি পৌঁছে গেলে তোমার ঝামেলা মিটে যাবে তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
ও।